আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে হতে যাচ্ছে সেটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা হলো আপনারা কিভাবে বিকাশ থেকে বিভিন্ন কুপন ব্যবহার করে ডিসকাউন্ট নেবেন। তো এখানে বিভিন্ন ধরনের কুপন আছে। তো আজকে আমি আপনাদেরকে 10টা কুপন সম্পর্কে জানাবো। তো আমি আপনাদেরকে কুপনগুলো দেখাচ্ছি। আপনারা এই কুপনগুলো ব্যবহার করলে বিভিন্ন কেনাকাটায় এই কুপনগুলো ব্যবহার করে ডিসকাউন্ট নিতে পারবেন, কারেন্ট বিল দেওয়ার সময় ডিসকাউন্ট নিতে পারবেন, এবং কি বিভিন্ন সুপার শপে, তারপরে স্বপ্ন সুপার শপে, সুইট মিটে, বেকারিতে, ক্লিনিকে এগুলোতে বিল দেওয়ার সময় পেমেন্ট করে আপনারা এই ডিসকাউন্টগুলো নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে ভিডিওটা দেখানো শুরু করে দেই। তো আমি আমার বিকাশ অ্যাপসটাকে ওপেন করে নিলাম। বিকাশে আসার পর আমরা সর্বপ্রথম এই যে মেনু বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে যে লেখাটা আছে কুপন, কুপন অপশনের উপর আমরা ক্লিক করব। তো কুপন অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখেন আমার অলরেডি একটা কুপন আছে। তো এই কুপনটা হলো D1 coupon. D1 কুপনটা হলো নির্দিষ্ট শপে, নির্দিষ্ট সুপার শপে যদি আপনি 1000 টাকা পেমেন্ট করেন তাহলে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে আসি আমরা D2। এখানে আমি D2 দিয়ে যোগ করুন অপশনে ক্লিক করব। এই যে উপরে একটা লেখা চলে যাচ্ছে সফলভাবে কুপনটি যুক্ত হয়েছে, নোটিফিকেশন। এই কুপনটা হলো সুপার শপে, বিভিন্ন সুপার শপ, স্বপ্ন সুপার শপ আর যত ধরনের সুপার শপ আছে ওগুলোতে যদি আপনি ন্যূনতম 1500 টাকা পেমেন্ট করেন তাহলে আপনি 50 টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা আরেকটা কুপন অ্যাড করি। এখানে আমরা D3 কুপনটা অ্যাড করব। আমার এই কুপনটাও সফলভাবে চালু হয়েছে। এই যে এখানে নোটিফিকেশন চলে আসছে। তো দেখি এই কুপনটা কি বিষয়। হ্যাঁ, এটা হলো স্বপ্ন কুপন, স্বপ্ন সুপার শপের। স্বপ্ন সুপার শপের মধ্যে যদি আপনি ন্যূনতম 100 টাকা কেনাকাটা করেন তাহলে আপনি এই কুপনটা ব্যবহার করে 50 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। তারপর আমরা আরেকটা কুপন যোগ করে নেই, D4। আমার এই কুপনটাও চালু হয়েছে, যে নোটিফিকেশন চলে আসছে। তো এই কুপনটা হলো বিভিন্ন রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টগুলাতে পেমেন্ট আছে ওই রেস্টুরেন্টগুলোতে ন্যূনতম 500 টাকা পেমেন্টে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ আপনি 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন।
তারপরে আমরা আরও একটা কুপন যোগ করে নেই, সেটা হলো D5। তো আমার D5 কুপনটাও সফলভাবে চালু হয়ে গেছে। তো D5 কুপনটা হলো নির্দিষ্ট সুপার শপ যেগুলা, যেই সব সুপার শপ বিকাশের আওতায় আছে, ওই সুপার শপগুলোতে আপনি ন্যূনতম 1000 টাকা পেমেন্ট করে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন। 100 টাকা ডিসকাউন্ট পাবেন। এই কুপনটা সর্বোচ্চ একবার আপনি ব্যবহার করতে পারবেন। তারপরের কুপনটা হলো D6। আমি এই কুপনটাও যোগ করে নিলাম। দেখেন আমার এই কুপনটাও চালু হয়ে গেছে। তো দেখি এই কুপনটা কোন বিষয়ে। হ্যাঁ, এটা হলো স্মার্টফোন। আপনি যখন কোনো স্মার্টফোন কিনতে যাবেন আর ওখানে যদি পেমেন্টের অপশন থাকে আর আপনি সেখানে পেমেন্ট করতে গিয়ে এই কুপনটা ব্যবহার করে আপনি ন্যূনতম 10,000 টাকা পেমেন্টে 100 টাকা ডিসকাউন্ট পাবেন। এই কুপনটাও আপনি সর্বোচ্চ একবার ব্যবহার করতে পারবেন। তারপর আমরা আরও একটা কুপন অ্যাড করে নেই, এটা হলো D7। D7 কুপনটা আমি অ্যাড করলাম। এই কুপনটাও আমার সফলভাবে চালু হয়েছে। আমার এই কুপনটা হলো বেকারি ও সুইটমিটে আমি যদি ন্যূনতম 300 টাকার কেনাকাটা করে আমি এই কুপনটা ব্যবহার করি তাহলে আমি 30 টাকা ডিসকাউন্ট পেয়ে যাব। তারপরে ডি কুপনগুলো আমাদের শেষ। এখন আমরা A1 কুপনটা অ্যাড করে নিব। A1, এই যে এই কুপনটাও আমার সফলভাবে চালু হয়েছে। A1, এটা হলো ডিসকাউন্ট কুপন। এটা হলো বিভিন্ন ক্লিনিকে যদি আপনি চেক আপ করান বা বিভিন্ন ওষুধের বিল দিতে গেলে তখন যদি আপনি ন্যূনতম 6500 টাকা পেমেন্ট করেন তাহলে আপনি 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন সর্বোচ্চ একবার। তারপরে আমাদের যেই কুপনটা আছে সেটা হলো U1। তো U1 এই কোডটা আমরা যোগ করে দেব। তারপরে দেখেন এই কুপনটাও আমাদের সফলভাবে চালু হয়ে গেছে। তো এটা হলো যারা আমরা ওমরা বা ভিসার জন্য ইয়ে করি, তারা যদি পেমেন্টে 19,000 টাকা পেমেন্ট করি তাহলে আমরা 1200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাব। তারপরে এখানে আরও একটি কুপন আছে, সেটা হলো P1। তো আমি এই কুপনটা অলরেডি নিয়ে ব্যবহার করে ফেলছি। এই কুপনটা হলো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। তো আমার এই কুপনটা আসবে না, কারণ এটা আমি অলরেডি নিয়ে ব্যবহার করে ফেলছি। আপনারা P1 দিলে একটা কুপন আসবে, তো ওটা হলো 500 টাকা বা তার বেশি যদি আপনারা বিদ্যুৎ বিল দেন তাহলে 10 টাকা ডিসকাউন্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। তো এরকম বিষয়ে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।